আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Genius Easy Technique তোমাদের সবাইকে স্বাগত। আজ ইনশাআল্লাহ তোমাদের দেখাবো 9.1 অনুশীলনীর 6 নং অঙ্ক। এখানে বলা হয়েছে যে প্রমাণ করো, কোন বলা হয়েছে প্রমাণ করো 1 by sec square a plus 1 by কি cosec square a। এই এখানে 6 নং এ ক খ গ তিনটি অঙ্ক একই প্রসেসে করা যায় ইনশাআল্লাহ। আচ্ছা, এর জন্য আমাকে লিখতে হবে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে 1 by sec square theta বা a 1 by কি cosec square a। আমরা জানি কি 1 by sec সমান কি লেখা যায় cos লেখা যায়, যেহেতু স্কয়ার সেজন্য কি দেবো আমরা স্কয়ার দেবো, প্লাস 1 by cos সমান কি লেখা যায় 1 by cos সমান লেখা যায় sin square a। আচ্ছা, আমরা জানি কি sin square theta বা sin square a plus cos square a সমান সমান কি 1। সুতরাং left hand side equal to কি রাইট হ্যান্ড সাইড। ঠিক সেম প্রসেসে এটাও লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 বাই কি cos square a plus 1 by, sorry এখানে মাইনাস হবে, 1 by cos square a minus কি 1 by cot square a। আমরা জানি 1 by cos সমান sec, sec square a, 1 by cot সমান সমান কি tan, tan square a। আমরা আগে শিখেছি যে sec square theta minus tan square theta equal to কি 1। তোমাদের যাদের এখনো সূত্র পুরোপুরি হয়নি, এই অধ্যায়ের পার্ট নাম্বার 1 ত্রিকোণমিতিক অনুপাত এর সূত্র দেওয়া আছে, তোমরা সবাই ইনশাআল্লাহ এখান থেকে শিখে নেবে। আচ্ছা, তাহলে কি left hand side equal to কি রাইট হ্যান্ড সাইড প্রুভড। এখানেও মাইনাস হবে। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে 1 by sin square a minus 1 by কি tan square a। আমরা জানি 1 বাই sin সমান কি cosec, square জন্য স্কয়ার, 1 বাই tan সমান কি লেখা যায় cot square, cosec square theta minus cot square theta সমান কি লেখা যায় 1। সুতরাং left hand side equal to কি রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।